কলাপাতার উপরে এখন মাছগুলোকে আমি দিয়ে দিব। সবশেষে বিলেতি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আমি এখানে আড়াইশো গ্রামের মতো চাপিলা মাছ নিয়েছি, আর চাপিলা মাছ খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আজকে আমি এই মাছটা পোড়া পোড়া করব, মাখা মাখা করব।
দিয়ে
দিয়ে দিব একটা টমেটো কেটে এবং কাঁচামরিচ চার পাঁচটা ফালি করে দিয়েছি।
ছি।
চাপিলা মাছের এই রেসিপিটি মায়ের কাছ থেকেই শেখা। মাকে এবং দাদিকে দেখতাম কিভাবে চাপিলা মাছ রান্না করে, কলাপাতায় দিয়ে দাদি রান্না করতো, খুবই মজার ছিল। তো এখানে সব মশলা একে একে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনে গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ দিয়েছি। লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি তেল, হাফ কাপ তেল দিয়েছি। এখন খুব ভালো করে হাতে মেখে নিব। রসুন দিলাম এক চামচের মতো। খুব ভালো করে হাতে মেখে নিতে হবে। আর এভাবে চাপিলা মাছ পোড়া পোড়া করলে, মাখা মাখা করলে খেতে দারুণ মজার হয়। এই মাছ দিয়েই আপনি পেট ভরে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। অন্য কোনো তরকারি আপনার পাতে নিতে ইচ্ছা করবে না, এতটাই মজার হয়। আর কলা পাতাতে দিলে আলাদা একটা ফ্লেভার আসে, সেটা অন্যরকম একটা মজা। তো আজকে কলা পাতায় দিয়েই এই চাপিলা মাছটা আমি পোড়া পোড়া করব। একটু নিচে লেগে লেগে যাবে, পুড়ে পুড়ে যাবে, ওটাই খেতে খুবই মজার হয়। তো আমি পুরনো একটা ফ্রাই প্যানের মধ্যে কলা পাতা বিছিয়ে দিচ্ছি, তাওয়া অথবা ফ্রাই প্যানের মধ্যেও দিতে পারেন। মেখে রাখা মাছগুলো আমি এখন কলা পাতার উপরে বিছিয়ে দিলাম। উপরে আরও আমি দুইটা কলা পাতা দিয়ে দিব। খুব ভালো করে ঢেকে দিতে হবে কলা পাতা দিয়ে এই মাছগুলো। আপনারা চাইলে কলা পাতা যদি না থাকে সেক্ষেত্রে ফয়েল পেপারের উপরেও এভাবে চাপিলা মাছটা রান্না করতে পারেন, পোড়া পোড়া করতে পারেন। কারণ কলা পাতা তো সব জায়গায় পাওয়া যায় না, গ্রাম ছাড়া কলা পাতা পাওয়া যায় না, আর শহরে তো পাওয়াই যায় না। খুব কষ্ট করে কলা পাতা ম্যানেজ করেছি। তো এই যে এখন চুলায় বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। তো আর একটু দেখে নিব যে কি অবস্থা। এই যে আরও লাগবে সময়, কারণ যেহেতু চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হয়, রেখে তারপরে এই মাছটা পোড়া পোড়া করতে হয়। তো আরও কিছুক্ষণ সময় লাগবে। তো প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিব ধনে পাতা কুচি। আপনারা চাইলে এখানে দেশি ধনে পাতাও দিতে পারেন। তো দেশি ধনে পাতা ছিল না, যার কারণে আমার বারান্দা থেকে বিলেতি ধনে পাতা এনে আমি দিয়ে দিলাম মাছের ওপরে। বিলেতি ধনে পাতা কুচি দিয়েছি। আর বিলেতি ধনে পাতাটাও কিন্তু খুবই মজার হয়।
বিলেতি ধনেপাতা ভর্তা অথবা মাছের উপরে দিলে খেতে দারুণ মজার হয়। এই যে হয়ে গেল মজাদার চাপিলা মাছ পোড়া পোড়া। কলাপাতায় চাপিলা মাছ পোড়া পোড়া করেছি, দারুণ মজার। এখন ভাত খাবো খুব মজা করে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার পেজটি ফলো করেননি প্লিজ ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।